আজকে যাদেরকে কেন্দ্র করে এখানে সমবেত হয়েছে, আমরা আমাদের এই সম্মুখে, সবার সম্মুখে আমরা তাদেরকে এখন জিজ্ঞাসাবাদ করব এবং তাদের সম্মতি যাচনা করব, তারা যেন তাদের সম্মতি প্রকাশ করতে পারে। বর এবং কনে ইমন মার্ক মৃ ও রাত্রি রেবেকা দফ, তোমরা দুজনে কোনো মতেই বাধ্য হয়ে নয়, বরং স্বেচ্ছায় পূর্ণভাবে সম্মত হয়ে কি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে এসেছ? বিবাহিত জীবনের কর্তব্য পালন করে তোমরা কি পরস্পরকে আজীবন ভালোবাসতে ও সম্মান করে চলতে সম্মত আছো?
হ্যাঁ, সম্মত আছি।
করতে এবং খ্রিস্টীয় আদর্শে তাকে মানুষ করতে তোমরা কি সম্মত আছো?
হ্যাঁ, সম্মত আছি।
সাক্ষী রেখে তোমরা এখন প্রতিজ্ঞা গ্রহণ করবে। প্রথমে বর বলবেন।
ইমন মার্ক মৃ, রাত্রি রেবেকা রিছিল, রাত্রি রেবেকা দফ,
তোমাকে আমার প্রতিরূপে গ্রহণ করছি।
তোমাকে আমার প্রতিরূপে গ্রহণ করছি।
আমি এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে ধনে দারিদ্র্যে স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান করে চলব।
আমি এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান করে চলবো।
আমি
আমি রাত্রি রেবেকা দফ ইমন মার্ক মি তোমাকে আমার
তোমাকে আমার প্রতিরূপে গ্রহণ করছি।
স্বামী রূপে গ্রহণ করছি।
আমি এই প্রতিজ্ঞা করছি যে
আমি প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান করে চলবো।
আজ থেকে সুখে দুঃখে ধনে দারিদ্র্যে স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান করে চলব। আমেন।
আমেন।
খ্রিস্টমণ্ডলীর সামনে তোমরা এই যে প্রতিজ্ঞা গ্রহণ করেছ, করুণাময় পরমেশ্বর তোমাদের এই প্রতিজ্ঞা সুদৃঢ় করে তুলুন এবং তাঁর আশীর্বাদে তোমাদের জীবন সার্থক হয়ে উঠুক। ঈশ্বর যা যুক্ত করেছেন মানুষ যেন তা বিচ্ছিন্ন না করেন।
হে জীবন স্বামী, তোমার নামে এই যে আংটি দুটি আশীর্বাদিত করছি, এগুলির ওপর তোমার আশীর্বাদ নেমে আসুক। এই যে দুজন এই আংটি দুটি এখন ধারণ করবে, এরা আজীবন পরস্পরের প্রতি একান্ত বিশ্বস্ত থাকুক, তোমার ইচ্ছা অবিচলিত অন্তরে পালন করুক এবং প্রেম ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সুখে শান্তিতে জীবন যাপন করুক। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
ইমন মার্ক মৃ রাত্রি রেবেকা দফো দফোকে আমার ভালোবাসা
আমার ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্ন রূপে
ও বিশ্বস্ততার চিহ্নরূপে
এই আংটি গ্রহণ ধারণ করুন।
এই আংটি গ্রহণ ও ধারণ করো।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন।
আমি রাত্রি রেবেকা দফু ইমন মার্ক মিকে আমার ভালোবাসা বিশ্বস্ত চিহ্নরূপে
ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্ন রূপে এই আংটি তুমি গ্রহণ করো।
এই আংটি তুমি গ্রহণ করো।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে।
হে প্রেম স্বরূপ পরমেশ্বর, তোমার করস্পর্শে ধন্য করো প্রেম সূত্রে গাথা এই মিলন মালা, পবিত্র করো এই মঙ্গল বন্ধন। হে জীবন স্বামী, এই পুষ্পমাল্য বিনিময়ে এখন এরা দুজন একে অন্যের কাছে সানন্দে সর্বস্ব সম্প্রদান করতে চায়। আত্মদানে সুরভি দিয়ে পরস্পরের জীবন সুর সুভাষিত করতে চায়। আমরা অনুনয় করি তোমায়, হে হৃদয়নাথ, দুর্দিনে সুদিনে তুমি থাকো এদের চিরসাথী। প্রতিদিনকার সুখ দুঃখ, বিরহ মিলন, আশা নিরাশার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এরা যেন এদের প্রেম মাল্য অম্লান করে রাখে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
ইমন মার্ক মৃ রাত্রি রেবেকা দফো, তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো।
তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পবিত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।
আমি রাত্রি রেবেকা দোফ ইমন মার্ক মিকে
এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে তুমি পরিধান করো।
এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে তুমি পরিধান করো।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে। আমেন।
হে প্রভু, সতীত্ব ও পবিত্রতার চিহ্ন স্বরূপ এই সিঁদুরের উপর তোমার আশীর্বাদ বর্ষণ করো। এই সিঁদুর যার সিঁথিতে থাকবে সে যেন আজীবন তার স্বামীর বিশ্বস্ত সহধর্মিণী রূপে তোমার সেবা করে চলতে পারে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।